হ্যালো এভরিওয়ান, দেখো এখানে আমার মেয়ের খাওয়ার জন্য তো পুরো সব কিছু রেডি ফেডি করা হয়ে গেছে। তারপর তো এবার আমার পুচকিটা এবার ভাতও খাবে। তারপরে এখানে দেখো পুরো এই সাইডে ট্রেগুলো আছে। তারপরে এখানে তো খাবার যেটুকু মানে প্রসাদ, তারপরে সব কিছুই রেডি ফেডি হয়ে গেছে। আর এই দেখেছো আমার মেয়ে বসে পড়েছে মামার কোলে ভাতু খাওয়ার জন্য। আর ও কিন্তু শুরুতেই মানে ওই সন্দেশটাই ও খাবে, মানে সন্দেশটা ওর যে এত পছন্দ হয়ে গেছে মানে। আর দেখেছো তখন থেকে ও সন্দেশই খেয়ে যাচ্ছে। আর মানে ও সন্দেশটা যে এত তৃপ্তি করে খাচ্ছে মানে ধারণার বাইরে। তোমরা দেখেই বুঝতে পারছো যে ও কিন্তু মুখের মধ্যে দিয়েই যাচ্ছে, আর ওইটাকেই ও বেশি করে পছন্দ করছে। হ্যাঁ, তো মিষ্টির মুখ, এখন তো বাচ্চাদের এই সময় তো মিষ্টি মিষ্টি খেয়েই অভ্যস্ত, তাই সন্দেশটা ওর খেতে খুবই সুন্দর মানে সুস্বাদু লাগছে ওর মুখে। আর মুখটা পুরো নিচের দিকে নামাচ্ছে জানো তো, এ এত দুষ্টু, শুধু ও মানে খাবার দিকে তাকিয়ে আছে যে কোন খাবারটা আমার খাবে বা আমার সামনে কী এসবগুলো হচ্ছে। তা জানো মাম্মাম হওয়ার পর থেকে এই দিনটার অপেক্ষায় সত্যি শুধুই ভাবতাম যে কবে আমার মেয়েটা ওরকম মানে ভাত খাবে, আর সেই দৃশ্যটা আমি দেখবো যে ও কীভাবে একটার পর একটা স্টেপ বাই স্টেপ যখন দিনগুলো পেরোচ্ছে তখন আমি এটাই ভাবছি যে আমার পুচকিটা তো আস্তে আস্তে বড় হচ্ছে, ও কবে ভাতু খাবে আর ওর কবে অন্নপ্রাশন হবে, ওকে আমি সুন্দর করে সাজাবো বা আরও নানান রকম সব কিছুটাই কীভাবে কী করব সবটা ভাবছি শুধু তখন থেকেই। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলি, এখানে ফার্স্ট আমার মেয়ে ভাত খেয়েছে এখানটাতেই, কারণ এখানটাতেই নতুন মানে প্রথম ও ভাতটা খায়, এটাই হচ্ছে প্রথম ভাত খাওয়া। আর এর আগে যেটা দেখলে ওটা হচ্ছে সেকেন্ডবারে, কারণ হচ্ছে তোমার ফটোশ্যুটের জন্য দ্বিতীয়বার করতে হয়েছিল। আর এখানটাও খুব কান্নাকাটি করছিল, তখন সেইভাবে ফটোশ্যুট করতে পারা যায়নি, প্রচণ্ড কান্নাকাটি করছিল, মানে ও সারাদিন এতটাই ক্লান্ত ছিল, একটু ওকে রেস্ট দিতে পাইনি, যে একটু রেস্ট দেবো সেটা আমরা পাইনি, কারণ টাইম পাইনি সত্যি কথা বলতে। তো ও তো এত ছোট্ট বাচ্চা, ও কতটুকু আর নেবে বলো, ও তো পুরো মানে পাগল হয়ে গেছে যে সারাদিন ওকে নিয়ে কত কিছু করা হচ্ছে আর কত টাইমও নেবে, না পেয়েছে একটু ঘুমাতে। দেখো সম্ভবত প্রত্যেক বাচ্চারাই কিন্তু পায় না টাইম, সবাই মানে চাপের মধ্যে ব্যস্তর মধ্যে বা এত টানা হেঁচড়া করা হয় সেদিন বাচ্চাদের প্রচুর কষ্ট হয়, কিন্তু কিছু তো করার নেই, সেদিনটা তো পালন করতেই হবে বাড়ির লোককে, আর ওকেও তো একটু কষ্ট পেতে হবে, কিচ্ছু করার নেই। কিন্তু কি করব, ওই জন্য ফটোশ্যুটের জন্য দ্বিতীয়বার আমরা আবার খাবারের ওখানটাতে আমি করেছিলাম সবটা আয়োজন, যাতে ফটোশ্যুটটা ঠিকঠাকভাবে হয়। আর দেখেছো আহা কত কষ্ট হচ্ছে ওর, পুরো চোখে জল নাকে জল, ও তো খাবেই না, মাছের মাথাটা মামা ধরে আছে, ও তো কাঁদতেই ব্যস্ত। দেখেছো কেমন করছে, আহা কি কষ্ট হচ্ছে গো আমার মেয়েটার। তারপরে ও মিষ্টিটা যখন দেওয়া হয়েছে তখন তাও একটু খেয়েছে, মিষ্টিটাও খুবই পছন্দ করছিল দেখছিলাম, আমি তো দেখতে কিছুই পাই না। আচ্ছা এইটা কীরকম একটা নিয়ম তাই না বলো? আচ্ছা তোমাদের কি কারোরই জানা আছে এই নিয়মটা কেন? কারণ নিজের মা 10 মাস ধরে তাকে পেটের মধ্যে যত্ন করে তাকে একটু একটু করে বড় করলো, তাকে পেটের মধ্যে রাখলো, তারপরে সে জন্মানোর পরে সে যখন প্রথম মুখে ভাত দেবে তখন মাই দেখতে পারবে না। কেমন মানে নিয়ম, এসব নিয়মগুলো যে কারা করেছিল সত্যি মাঝে মাঝে খারাপ লাগে। আমি যেটুকু দেখছি তো ফটোর বা ভিডিওর মধ্যেই দেখছি, ওর খাওয়া তো আর কোনো মাই দেখতে পায় না, এটাই নাকি নিয়ম। তো এই নিয়মটা কেমন একটা নিয়ম না, আজব নিয়ম। সত্যি খুবই কষ্ট হয় যে মাই সব কিছু, একটা সন্তানের সবটুকু জুড়ে তার মা, কিন্তু মাই দেখতে পায় না তার খাওয়া প্রথম। যাই হোক, এটাই নিয়ম, এটাই করতে হয়েছে বা হয় বা হবে, আগামী দিনেও হবে। তারপর ওর খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে আমার পুচকির। এবার এদিকে চলে এসেছি ফটোশ্যুটের জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখো, আশা করি সবার ভালো লাগবে।
আচ্ছা এবার বন্ধুরা দেখো খাওয়ার পর্ব শেষ, ফটোশ্যুটের পর্ব শেষ, এবার চলছে আশীর্বাদের পর্ব। আর আমার মেয়ের এটা হচ্ছে জেম্মা মানে জেঠুমা, তো জেঠুমা আশীর্বাদ চলছে, একে একে প্রত্যেকেরই আশীর্বাদ চলছে। আর এই যে মেয়ের দিদুন চলে এসছে মানে আমার মা, আর ও তো বসে বসে চুপচাপ আশীর্বাদ নিচ্ছে আর গিফট নিচ্ছে, দেখেছো? এখন এবার এসে গেছে ওর পাপা, এবার পাপার হাতে আশীর্বাদ হচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো, কেমন লেগেছে প্রত্যেকে জানিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা প্রত্যেকে, আর অনেক ভালোবেসো। আচ্ছা তোমাদের ভালোবাসা ছাড়া আমি আমার তো এগোতেও পারবো না, কারণ তোমাদের ভালোবাসাটা অবশ্যই প্রয়োজন। আর তার সাথে সাথে আমার মেয়েকেও অনেক ভালোবেসো তোমরা, আর দেখো যেন আমি আমার মেয়েটাকে অনেক বড় করতে পারি, তোমরা এটাই আশীর্বাদ করো। আর তোমাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। যে বা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। টাটা বন্ধুরা।